প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশ্বস্ততা অনন্য মাসলেভি হাঁসের খামার পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমি মাওলানা মোহাম্মদ মাসুদুর রহমান বাদল, ম্যানেজার মাসলেভি হাঁসের খামার। আজ আমি বর্তমানে অবস্থান করছি মাসলেভি হাঁসের খামারের বেজিং হাঁসের প্যারেন্টস স্টক, কুড়িগ্রাম জেলার রৌমারী থানায়। এখানে মাসলেভি হাঁসের খামার পক্ষ থেকে বেজিং হাঁসের প্যারেন্টস স্টক তৈরি করা হয়েছে। তো এখানে আজকে হাঁসকে, বেজিং হাঁসগুলোকে ডাকপ্লেগ বুস্টার ডোজ দেওয়া হবে। তো আমাদেরকে অনেকেই বলে যে আসলে বুস্টার ডোজ কি, অনেকে বুঝতে পারে না। যদিও সে পুরাতনরা সহজে বুঝে নিতে পারে যে হাঁসের ডাক প্লেগের বুস্টার ডোজ কি। তো আবার নতুন অনেকেই হাঁসের ডাক প্লেগের বুস্টার ডোজ কি এটা বুঝতে পারে না। তো তাদেরকে নিয়ে আসলে মূলত এই ভিডিও। এই যে এখান থেকে আমি আরও 6 ml নিলাম। তো এখান থেকে এই হলো মোট 100 ml পানি। এখানে আমি 100 ml পানি নিলাম। তো 100 ml পানি নিলাম, যেহেতু আমি বলছি যে একটা ভ্যাকসিন দিয়ে 100 হাঁসকে ভ্যাকসিন করা যায়, তো একটা হাঁসের জন্য 1 ml পানি এখানে আমি নিয়েছি। তো দর্শক, এই যে আমি এর আগে বলেছিলাম যে হ্যাঁ, ভ্যাকসিনের মেয়াদ আছে কিনা কীভাবে বুঝবেন সেটা আপনি এখন বুঝতে পারবেন। এই যে এখানে আমি এখান থেকে পানি নেব, এই সিরিঞ্জের মাধ্যমে এখান থেকে পানি নিয়ে 2 আর 3 ml পানি নেব আমি এখানে সর্বোচ্চ। এই দেখেন আমি এখানে 3 ml পানি নিয়েছি, 3 ml পানি নিয়েছি। এই যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন, এই ভ্যাকসিনটা যদি মেয়াদ না থাকে, নষ্ট হয়ে থাকে, তাহলে এটা গুঁড়ি গুঁড়ি হয়ে যাবে, এইরকম ট্যাবলেট আকার থাকবে না। আর আরেকটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে যে যদি এটা মেয়াদ ঠিক থাকে তাহলে বুঝতে পারবেন, এভাবে পানি যখন পুশ করব আমি তখন এটা আপনা আপনি পানি টেনে নেবে। এই যে দেখেন আমি এখানে পুশ করতেছি দর্শক, এই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পানি আপনা আপনি টেনে নিল পানিটা, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনা আপনি পানিটা টেনে নিয়েছে, তার মানে বুঝতে হবে এটা ঠিক আছে। এখন আমি এটা ভালোভাবে ঝাঁকাই নিতে হবে, এটা ভালোভাবে এভাবে ঝেঁকে নিয়ে 100 ml পানি আমি এখানে সিরিঞ্জ দিয়ে মেপে মেপে যে নিলাম, এই পানির সাথে এটা মিক্স করতে হবে, এটা ভালোভাবে ঝেঁকে নিতে হবে একটু। আমি যেটা ভালোভাবে ঝেঁকে নিচ্ছি, এটা ভালোভাবে ঝেঁকে নিলাম। এটা ঝেঁকে নেওয়ার পর আমি এখানে 100 ml পানির সাথে এটা মিক্স করব। আবার এটা বের করার জন্য আমি এটা এই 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 কাকটা খুলতেছি না আমি, বরঞ্চ আমি এখানে সিরিঞ্জের সুইচটা ঢুকাই দিচ্ছি। দর্শক খেয়াল করেন, এই যে আমি এখান থেকে আস্তে আস্তে পানিটাকে টেনে নেব। আমি এখান থেকে পানিটাকে আস্তে আস্তে টেনে নিচ্ছি, দেখুন এভাবে টেনে নিতে হবে পানিটা। এই তো সম্পূর্ণ পানিটা আমি টেনে নিলাম এখান থেকে। আমি এখন এটা নেওয়ার পর এখানে পানির মধ্যে আমি এটা মিক্স করব। 100 ml পানির মধ্যে আমি এটা দিলাম। আর এটা আমি এখানে খামারে কোথাও ফেললাম না, আমি এখানে রেখে দিলাম, এটা বাইরে পরে মাটির নিচে পুঁতে ফেলতে হবে। তো এটা আমি এখন মিক্স করে ফেলবো। এটা মিক্স করার জন্য অবশ্যই আমি হাত দিয়ে লাড়বো না, এটা আমি তাহলে কি করব, এটা হাত দিয়ে যেহেতু লাড়বো না, সিরিজ দিয়েই আবার এটাকে মিক্স করে ফেলবো ভালোভাবে। এভাবে দিয়ে আমি এটা কয়েকবার এরকম দিলেই মিক্স হয়ে যাবে। এটা আমি এটা আবারও দেখাচ্ছি, এটা এভাবে এখানে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা এখানে 100 ml পানির মধ্যে আমি এটা এই সিরিঞ্জটাকে ভ্যাকসিনটাকে পুরো ভালোভাবে আমি মিক্স করে নিলাম দর্শক। তো আমি এখন এখান থেকে হাঁসকে ভ্যাকসিন করব। তো সেখানে আমি এখানে এই সিরিঞ্জের মধ্যে 12 ml পানি নিলাম, এই দেখতে পাচ্ছেন। এই তো আমি এখানে 12 ml পানি আমি নিলাম। এই 12 ml ভ্যাকসিনের পানি এটা দিয়ে আমি 12টা হাঁসকে ভ্যাকসিন করতে পারবো এখন। তো আপনার এখানে যে সিরিঞ্জ দিয়ে আপনি করবেন সেই সিরিঞ্জটা আপনি খেয়াল করবেন, এখানে লেখা আছে যে এই যে কয় ml এর সিরিঞ্জ, এটা সিরিঞ্জ বিভিন্ন কোয়ালিটি হতে পারে, 5 ml এর হতে পারে, 12 ml হতে পারে। যেমন এই যে এই সিরিঞ্জটা এখানে আছে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 5 ml এর একটা সিরিঞ্জ, আর এটা হচ্ছে 12 ml এর সিরিঞ্জ। এই 5 ml syringe যদি আপনি ভ্যাকসিন করেন তাহলে 5টা হাঁসকে ভ্যাকসিন দিবেন এক সিরিঞ্জ পানি দিয়ে। এটা যেহেতু 12 ml এর সিরিঞ্জ, এটাতে 12টা হাঁসকে ভ্যাকসিন করা যাবে। আমি এটা দিয়ে ভ্যাকসিন করবো এখন হাঁসকে। তো দর্শক আমি দেখুন এই যে আমি একদম এখানে হাঁসকে হাতে একদম প্র্যাকটিক্যালিভাবে আপনাদের ভ্যাকসিন করে দেখাচ্ছি। তো তার আগে আমি একটু বলে নিচ্ছি আসলে ভ্যাকসিন সম্পর্কে আরও অনেক বিষয় আমি বলছি যে উপকারিতা, অপকারিতা, লাভ কী, ক্ষতি কী, এসব বিষয়ে বলবো। তা আসলে ভ্যাকসিন কীভাবে করতে হয় সেটা তো এখন আমি হাতেই দেখাচ্ছি, এবং ভ্যাকসিন করার পরে কি কাজ আমাদের এসব বিষয়ে অবশ্যই জানা দরকার। আশা করি সাথেই থাকবেন, আমি সেসব বিষয়ে বলবো। আমি আপাতত এখন একটা হাঁসকে ভ্যাকসিন করে দেখাবো এবং এরপরে বলবো যে আসলে ভ্যাকসিন করা শেষে আমাদের কি কাজ এবং ভ্যাকসিনের উপকারিতা এবং ক্ষতি কী, এইসব বিষয়ে বলবো। তো চলুন দর্শক, আমি এখন একটা হাঁসকে ভ্যাকসিন করে দেখাচ্ছি। একদম কাছে আনো। দেখতে পাচ্ছেন আমি এখানে এই হাঁসটাকে ভ্যাকসিন করবো এখন। এই যে এই সিরিজটা আমি নিয়েছি, প্রথমে আমি নিয়েছি এটা এইদিকে ml যাতে যেদিকে দেখা যায় এদিকে নেই নাই, যেদিকে দেখা যায় না আমি এইদিকে নিয়েছি, যেদিকে mlটা দেখা যায় লেখাটা। তো সেদিকে নেওয়ার পর আমি এই যে এখন এই হাঁসটাকে ভ্যাকসিন করব। এই যে দেখেন, এই প্রথমে আমি এই যে এই আঙ্গুলটা হাঁসের রানের নিচে এখানে দিয়েছি। দেওয়ার পর আমি হাতটাকে একটু হাত দিয়ে এই আঙ্গুল আর নিচের আঙ্গুলটা দিয়ে হাতটাকে আমি আলাদা করে ফেলছি, হাতটাকে একটা সাইডে দিয়ে ফেলছি। দেওয়ার পর এখানে এই যে মাংসটা আছে রানের মাংসটা, এই মাংসটা আমি এখানে ক্লিয়ার করে নিয়েছি। এখানে আমি এই সুচটাকে একটু এই অ্যাঙ্গেল থেকে এইভাবে একটু করে ভিতরে বিঁধে দেব। এই দেখতে পাচ্ছেন আমি এখানে এই যে হাঁসের ভিতরে সুচটা ঢুকে দিলাম, একটু একটু পরিমাণ দিচ্ছি। দিয়ে এরপরে যেখান থেকে 1 ml চাপ দিব আমি, এখানে যে লেখা দেখতেছি আর আমি এখানে চাপ দিচ্ছি, বের করে ফেললাম, শেষ। এখান থেকে আমি একটু মালিশ করে দিলাম, এই হয়ে গেল ভ্যাকসিন করা। তো প্রিয় দর্শক, আমি বলছিলাম যে আসলে ভ্যাকসিন দেওয়ার পরবর্তী কিছু কাজ থাকে এবং ভ্যাকসিন দেওয়ার উপকারিতা অপকারিতা সম্পর্কে। আসলে ভ্যাকসিন এটা যদি আপনি দেন আর যদি না দেন তাহলে কি হবে হাঁসের? অনেকে তো ভুল করে বসে যে হাঁস সুস্থ আছে ভ্যাকসিন দিতে হবে না। আসলে এটা ভুল, ভ্যাকসিন দিতে হয়, হাঁস সুস্থ হাঁসকে ভ্যাকসিন দিতে হয়। তো ভ্যাকসিন দিলে হাঁসের যে দুইটা রোগ, ডাক প্লেগ, ডাক কলেরা, এই দুইটা রোগ থেকে হাঁস বেঁচে যাবে। আর যদি ভ্যাকসিন দেওয়া না হয় তাহলে একটা সময় অবশ্যই ডাক প্লেগে আক্রান্ত হবে হাঁস এবং ডাক কলেরা রোগে আক্রান্ত হবে। তো বয়স বাড়ার সাথে সাথে ডাক প্লেগ এবং ডাক কলেরা রোগ হওয়ার দিকে ধাবিত হয় হাঁস, এই রোগটা হয়ে যায়। এজন্য ভ্যাকসিনটা নিয়মিত অবশ্যই সময় মতো আপনারা করে নেবেন। আর ভ্যাকসিন করার সময় অবশ্যই আপনি যদি নতুন হন কোনোভাবেই চেষ্টা করবেন না, অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ অফিসারের সাথে স্যারের সাথে যোগাযোগ করে কোনো টেকনিশিয়ানকে এনে ভ্যাকসিন করবেন। আর যদি তখন তারা আপনাকে শিখাই দিয়ে যায় সেটা তো ভিন্ন কথা। তবে ভ্যাকসিন করার পূর্বে অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ অফিসার স্যারের সাথে যোগাযোগ করে আপনারা ভ্যাকসিনটা করবেন। এবং ভ্যাকসিন পরবর্তীতে যে কাজ সম্পর্কে আমি বলছিলাম, ভ্যাকসিন পরবর্তীতে হলো আপনাদের আমাদের যে কাজটা, আমরা যে ভ্যাকসিন করার সময় যে সব সিরিঞ্জ ব্যবহার করব, বাটি ব্যবহার করব এবং ভ্যাকসিনের যে শিশিগুলো থাকে সেগুলো, এইসব দ্রব্যাদি আমরা এবং ভ্যাকসিন শেষে যে পানিটা ভ্যাকসিনের বেঁচে যাবে সেগুলো আমরা অবশ্যই খামারের অতি নিকটে কোথাও ফেলবো না এবং খামারে ফেলবো না। তাহলে এটা কি করব, এটা আমরা দূরে কোথাও নিয়ে মাটির নিচে পুঁতে রাখবো, যাতে করে এখান থেকে আবার জীবাণু ছড়াতে না পারে। তো দর্শক, এই ছিল ভ্যাকসিন সম্পর্কে আজকের আলোচনা। আরও যদি কোনো বিষয় জানার বাকি থাকে, যদি জানতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে জানতে পারবেন, অথবা কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন যে সব বিষয় এখনও বুঝে আসেনি, আমরা যথাসম্ভব চেষ্টা করবো এগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। আর সর্বশেষ কথা হচ্ছে যে আপনারা আসলে দেখতে পারেন আমরা এখন মাসলেভি হাঁসের খামারের পক্ষ থেকে বেইজিং হাঁসের প্যারেন্টস স্টক এখানে আজকে ভ্যাকসিন করা হলো। এটা হচ্ছে যে ডাক প্লেগের বুস্টার ডোজ দেওয়া হলো। তো এইভাবেই আমাদের মাসলেভি হাঁসের খামারে দেশে যে কোনো শেডের মধ্যে আমরা এইভাবে ভ্যাকসিন করি, নিয়মিত আমাদের হাঁসগুলোকে ভ্যাকসিন করা হয়। তো আপনারা যারা দেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জাতের হাঁস সরবরাহ করতে চান, সংগ্রহ করতে চান বা হাঁস কিনতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারেন। আমাদের কাছে একদিন বয়সী থেকে নিয়ে যে কোনো বয়সের যে কোনো জাতের হাঁস আছে, বা আমাদের কাছে একদিন বয়সী থেকে নিয়ে খাকি ক্যাম্বেল, জিংডিং, বেইজিং, ইন্ডিয়ান রানার এইসব জাতের হাঁস আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। তো আমাদের কাছে একদিন বয়স থেকে নিয়ে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস বয়সী হাঁস এবং ডিম পাড়া হাঁস সরবরাহ করতে পারেন। আমাদের হাঁসগুলো 100% ভ্যাকসিন নিশ্চিত করা হয় এবং দেশের যে কোনো স্থান থেকে অর্ডার আসলে আমরা সেখানে নিজস্ব ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি। তো দর্শক, আপনারা যারা হাঁস সরবরাহ করতে চান স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।